নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমাদের দীঘাতে তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল 5:30। আমি বেরিয়ে পড়েছি, একাই বেরিয়েছি, আসছি হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড়ের দিকে। আর দূরে দেখতে পাচ্ছ আমার পেছন দিকে নীল রঙের জাহাজ বাড়িটা। এখান থেকে একটুখানি হাঁটা পথেই একদম সামনেই সমুদ্র দেখতেই পাওয়া যাচ্ছে সোজা। আর আমি একাই যাচ্ছি এখন। সকালবেলা ওরা দুজনেই ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে একাই বেরিয়ে পড়েছি। কারণ হচ্ছে এই সকালবেলা সমুদ্রটা একটুখানি দেখার খুবই ইচ্ছা, কারণ ঘুমোলে বেশিক্ষণ এই সময়টা সুযোগটা পাবো না, কারণ হচ্ছে আজকেই তো ফিরে যাব। তাই একদমই সকাল সকাল আমি একাই বেরিয়ে চলে এসেছি দেখব বলে। এই দেখো একদম পাড়ে চলে এসেছি। তো মোটামুটি সূর্য উঠে গেছে, দেখতে পাচ্ছ অনেকটাই উঁচুতে চলে গেছে। আর হচ্ছে প্রচুর লোকজন সমুদ্রের পাড়ে, সবাই ওই সকালবেলা সূর্য উদয় দেখতে এসেছে। তো মোটামুটি আমি একটা জায়গা খুঁজছি যেখানে বসতে পারবো বেশ কিছুক্ষণ সময়, অনেকটা সময় সমুদ্রের পাড়ে কাটানো যাবে। আর এখন সকালবেলা তো এখন জোয়ার আছে, তাই সমুদ্রে নামা যাচ্ছে না, যার কারণে সবাই ওই নামতে পারছে না, কিন্তু সমুদ্রের পাড়ে বসে এই সময়টা ভালো করে উপভোগ করছে। তাই আমিও একটুখানি জায়গা খুঁজে নিতে চাইছি যে কোথাও বসা যায় কিনা। ফাঁকা ফাঁকা আছে মাঝে মাঝে একটু করে, আমি তো একা মানুষ, যেখানে খুশি হোক বসেই নেব একটুখানি। এই সামনেটাতে দেখছি আমার একার মতো বসার জন্য বেশ ভালো জায়গা একটা, তো বসে পড়েছি। সামনেই সমুদ্র, উত্তাল ঢেউ আর প্রচুর লোকজন দেখতে পাচ্ছ সামনে থেকে সমুদ্রকে দেখছে, আর আমি দূর থেকে বসে একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যেহেতু সূর্যটা উঠলো, তাই একদম রোদ্দুরের হালকা হালকা রোদ্দুর, কিন্তু সমুদ্রের জলের মধ্যে একটা বেশ কুয়াশা কুয়াশা ভাব আছে, এখনও পরিষ্কার করে সব কিছু দেখা যাচ্ছে না। আর অনেক গাড়ি নয়, রাত্রিবেলা মানে ছেড়েছে, ভোরবেলা ঢুকেছে। আর হোটেলের চেক ইন হচ্ছে 10টা থেকে, তো সেজন্য তোমার হচ্ছে অনেকেই সমুদ্রের পাড়ে চলে এসেছে। যারা বাসে করে এসেছে তারা তো ভোরবেলাই নেমে গেছে বাস থেকে, সেজন্য সবাই ওই সমুদ্রের পাড়ে এসেই সময় কাটাচ্ছে।
এটা করুস না, এটাকে ভিডিও করবো, এটাকে এটা বসে আছে তো, এই মেয়েটা এই মেয়েটা চলে যাবে, পড়ে যাবে দিয়ে দিয়ে সালাম করে চলে এসছে।
এইসব দেখে নয় আমি আর থাকতে পারলাম না, নিজেকে আটকাতে পারলাম না। সমুদ্রের কাছে যাচ্ছি, একটুখানি মানে জলের আছড়া এসে অন্তত আমার গায়ে পড়বে সেই জন্য। তো একটু সাবধানেই এখানে থাকতে হবে, কারণ হচ্ছে বুঝতেই পারছো এখন জোয়ার আছে আর এরকম পাথর আছে চারিদিকে, তো খুবই রিস্কের ব্যাপার। তবুও আমি একটুখানি যাচ্ছি যাতে জোরে ঢেউটা না আসে, সেরকম জায়গায় যাব না, এমনি দূরেই থাকছি। তো এখানটাতে থাকলে মোটামুটি আমার গায়ে একটুখানি করে জলটা আসলেই হবে। তো এরকম ভেবেই আমি এলাম এখানটাতে। কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে যে না, আরও একটু সামনে যাই, আরও একটুখানি বেশি করে জলটা বেশ এসে আছাড় মারবে। কিন্তু কি বলতো, এতটাই জোরে জোরে ঢেউগুলো আসছে, অনেকটাই আগিয়ে গেছি, তো বেশ ভালোই আছাড় মারছে, তাই একটুখানি পিছিয়ে আসলাম। আর আস্তে আস্তে একটা বড় ঢেউ আসছিল, তো সেই বড় ঢেউটাকে কাটানোর জন্যই ছুটে আসছিলাম, তো তার আগেই ঢেউটা এসে আমাকে আছাড় মারলো। যাই হোক, তো একদম ভিজিয়ে দিল আর মোটামুটি একটুখানি পড়েও গেছিলুম, লেগে টেগেও গেছে, ছড়ে টড়ে হালকা করে গেছে। তো যাই হোক, তো একটু তো নেমেছি যখন, সময় তো থাকতেই হবে, তাই না? একটু আজকেই লাস্ট আবার, তো এখনই চলে গেলে হবে না। নেমেছি যখন, ভিজেছি যখন, একটু বেশিক্ষণ সময়তেই থাকবো। তো চাটা তো আগেই খেয়ে নিয়েছি, চা বিস্কুট একদম খেয়ে মোটামুটি পেটটা ভর্তিই আছে। বেশ খানিকক্ষণ সময় থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই, তাই একটু বেশিক্ষণ সময় বসার চেষ্টা করব। কারণ হচ্ছে আর আজকে তো আমাদের 10টার সময় চেক আউট হয়ে যাবে, তারপরেই তো ওই যাযাবরের মতো ঘুরবো এদিক ওদিক, তারপরে ওই দুপুরবেলা lunch করে আমরা বাস ধরে বেরিয়ে যাব। বাসের টিকিট কাটানো হবে, অফিস খুলবে ওই 10টা নাগাদ, তখনই আমরা কাটাবো। তো এমনি মোটামুটি এটাই ঠিক হয়ে আছে, তারপরে দেখা যাক কীরকম কী ব্যবস্থা হয়। তো এখন তো আমি জলটা মাখি ভালো করে।
অনেকক্ষণ সময় হয়ে গেছে বসেছিলাম, বেশ অনেকক্ষণ জল মাখলাম, ভালো লাগলো। কিন্তু না, বেশিক্ষণ সময় বসলে হবে না, আবার এতটা যাব, আমাদেরকে 9টার সময় চেক আউট হবে, তো তার মধ্যে সব কিছু কাজ গুছোতে হবে। আবার আমি যেহেতু এরকম অবস্থায় আমাকে তো স্নান টান সব সেরে নিতে হবে, আমাকে নয় তিনজনেই তো স্নান টান সেরে নেবো এক এক করে। তো 7:30 বাজে, মোটামুটি 1.5 ঘন্টার মতো ছিলাম, শখ মিটে গেল, ইচ্ছেটা পূরণ হয়ে গেল। এবারে যাচ্ছি, গিয়ে আমাদেরকে সব কিছুই রেডি করতে হবে, স্নান টান করে গোছানোর ব্যাপার আছে, জামা কাপড় ধোবার ব্যাপার আছে। তো চলো যাই এবার হোটেলের দিকে।
রুমে এসে স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এখন বাজে 8:47, মানে 8:45 বেজে গেছে, 9টায় চেক আউট। আমরা একেবারে রেডি হয়ে গেছি, সব কিছু আমাদের রেডি, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। এখানে আমার একটা হাত ব্যাগ আছে, এই ব্যাগটা আজকে খুব ভারী হয়েছে। এখানে একটা ব্যাগ আছে, এখানে আছে একটা, আর এখানে দুটো ব্যাগ আছে। মেয়ে ওদিকে রেডি হচ্ছে, হয়ে গেছে মোটামুটি রেডি হয়ে গেছে ওদিকে। তো আমরা একেবারে রেডি। চেক আউট করে তারপরে রিসেপশানে ব্যাগ রেখে আমরা ব্রেকফাস্ট করে নেব। আজকের ব্রেকফাস্টটা ওরা দেবে। তো আগের দিন আমরা যেহেতু ঢুকেছি, চেক ইন 10টায় থাকে, তো 9টা থেকে ব্রেকফাস্ট, তো আজকে ব্রেকফাস্টটা পাবো। তো নিচে ব্যাগ রেখে ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাব আবার সমুদ্রের পাড়ে। ওখান থেকে বেরিয়ে তোমার দুপুরবেলা lunch করে তারপরে বাস ধরবো, বাসে করে যাব। ততক্ষণ আমরা ওই ওখানে অনেক বসার জায়গা আছে, তো ওখানেই বসবো আর সমুদ্রের পাড়ে থাকবো কিছুক্ষণ থেকে তারপরে দুপুরবেলা আমরা যাব। তো চলো আমরা এবারে নিচে যাই, চেক আউট হবে, ওদের বলি গিয়ে। সব কিছু আমাদের রেডি হয়ে গেছে।
এখানেও কিছু নেই, বাথরুমেও কিছু নেই। বাথরুমের সাবানটা ওদের দিয়েছিল হাত ধোয়ার, ওদের সাবান ওদের রেখে দিয়েছি। রিমোট এখানে রাখা আছে, রিমোট চাবি রাখা আছে। এটা আমাদের নয় তো,
না।
চলো।
আমি চকলেট
আলমারির ভিতরেও কিছু নেই, চলো। না জল কিনেছিলাম যেগুলো, দুটো বোতল নিয়েছি, বাদ বাকি এখানে সব রেখে দিয়েছি। জলের ব্যাগটা আছে রে ওখানে, শোনো। ও আমার ক্লিপটা রয়ে গেছে, এই তো
কই? এই এগুলো
মোটামুটি ফাঁকা, আর কিছুই নেই আমাদের।
এটা এগুলো
ও কড়িগুলো আমার এই চেনটা দিয়ে দে, এই চেনটা ওপরের ওইটাতে নয়, হারিয়ে যাবে বলছি ওটাতে।
না, এটাতে থাক না, হারাবে না। ওটা কে আর না।
হ্যাঁ আমরা নিচে যাব, অসুবিধা আছে? আচ্ছা।
তো হোটেল ছেড়ে দিয়ে আমরা একদম বেরিয়ে চলে এসেছি, সমুদ্রের পাড়ে বসে আছি এসে। সমুদ্রের ঠিক পাড়ে নয়, একদম পাড় থেকে ঠিক যেখানে পার্ক মতো করা আছে, চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো আছে, বসার জায়গাও করা আছে। যে জায়গাটা বসে আছি সেই জায়গাটার মানে মাঠ আছে চারিদিকটা, আর ভেতরে বেশ সুন্দর ঘর মতো করা আছে, মাথায় ওই যে দূরে দেখতে পাচ্ছ তো মাথায় চালা মতো করা আছে, ছাদ দেওয়া। তো বেশ সুন্দর জায়গা, এখানে অনেকেই বসে আছে দেখতে পাচ্ছি, যারা হয়তো যাদের গাড়ি আছে, ঘর ছেড়ে দিয়েছে, বাসে করে যাবে বা ট্রেনে করে যাবে, তাদের হাতে সময় আছে, তো তারা এখানে অনায়াসে সময় কাটিয়ে দিচ্ছে সমুদ্রের এরকম সামনে বসে আর কি। আর হচ্ছে এখানে বেশ অনেকে অনেক রকম কাজ করছে আর কি দেখতে পাচ্ছি। আমি তো এখানে বসে আছি, বেশ ভালোই লাগছে, লোকজন দেখছি আর করছি। আর এখানে বেশ রোদ্দুর জানো তো বেশ, আর এখানটা ছাওয়া করা আছে ঘরের মতো একদম। আর আমার ভিজে গামছা টামছা যা ছিল আমি সব এখানে মেলে দিয়েছি। দূরে বেড়া করা আছে, সে বেড়ার মধ্যে আমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আমরা হচ্ছে ওই 1টা নাগাদ বাসে উঠবো, তার জন্য হচ্ছে টিকিট কেটে নিয়েছি বাসের। তো 1টা নাগাদ বাসে উঠবো, যার জন্য ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, রোদ্দুরে অনায়াসে শুকিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ কত মানুষ বসে আছে, তো এরকমভাবে আমরাও যাযাবরের মতো বসে আছি। আর হচ্ছে কোনো গরম বলে মনে হচ্ছে না, কিন্তু প্রচুর গরম আছে। আর এখানটাতে নয় ছাওয়া আছে আর তোমার হাওয়া আছে প্রচণ্ড, যার জন্য গরম বলে মনে হচ্ছে না। আর এই যে এখানে বসে আছি অনেকেই, এখানে কিন্তু ফেরিওয়ালারা আসছে, মানে ছোট ছোট জিনিস বিক্রি করতে, হার কানের এই সমস্ত ক্লিপ টিউলিপ বিক্রি করতে আসছে। ওখানে বসে থাকার পর বেশ বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে হচ্ছে অনেকেই তো এখন স্নানের সময় স্নান করতে আসছে, সমুদ্রের জলটাও বেশ অনেকটাই নিচে চলে গেছে। তো আমি আবার এই বাঁধানো এই যে পাড়ে এসে একটু বসলাম, ছাতা মাথায় দিয়ে আছি, প্রচণ্ড রোদ্দুর, ছাতা না মাথায় দিলে চাঁদি একদম ফেটে যাবে। ছাতা মাথায় দিয়ে বসে আছি, এইটা একটুখানি উপভোগ করে নিই। অনেকক্ষণ থেকে বসে থাকার পর মেয়েকে বললাম যা না, অনেকক্ষণ থেকেই বলছি যা না একটু পা ভিজিয়ে আয় না সমুদ্রের জলে গিয়ে, কারণ আর তো পাবি না, একটু বাদেই তো চলে যাব আমরা। অনেকক্ষণ থেকে বলছে যাচ্ছি একটুখানি পরে, একটুখানি পরে। তো যাই হোক, অনেকক্ষণ পর অনেক কষ্টে রাজি করালাম, গেছে একটু পা ভেজাতে। আমাকে যেতে বলছিল, কিন্তু আমি আর যাব না, ইচ্ছে করছে না। কারণ হচ্ছে ইচ্ছে করছে না, কারণটা বলছি এই যে এতটা হচ্ছে পাথর ডিঙিয়ে ডিঙিয়ে, আর প্রচণ্ড গরম হয়ে গেছে পাথরটা, খুবই রোদ্দুর। তো আমি বললাম যে তুই যা, আমি এই সামনেই বসে আছি, এই জায়গাটাতেই থাকবি। তো অনেক কষ্ট ওকে রাজি করানো গেছে, একা একাই যাচ্ছে। আমি যে কোনো ভয় নেই, আমি আছি এখানে, দেখতে পাচ্ছি, দূরে যাবি না, জামা ভেজাবি না, শুধুমাত্র পায়ের চেটো ভেজাবি, তারপরে চলে আসবি। একটুখানি থাকার পরে আমি এখান থেকে হাত নাড়া দেবো, তুই চলে আসবি। আর কবে আসবো না আসবো, অনেক দিন পর এবারে digha এলাম, অনেক বছর digha আসা হয়নি। সেই 2019 সালে লাস্ট এসেছিলাম digha, তারপরে আর তো আসাই হয়নি, এটা ওটা অনেক রকম কারণে আসা হয়নি। তো যাই হোক, আবার কবে আসবো ঠিক নেই, সেজন্যই বললাম অনেক জোর করে যা একবার পাটা ভিজিয়ে আয়। আমি তো সকালবেলা আমার শখটা মিটিয়েই নিয়েছি, একদম স্নান করে নিয়েছি। আমাদের 1টার সময় বাস ছাড়বে, মোটামুটি আমরা 12টার সময় lunch করে নেব, 12:30টার মধ্যে। তারপরে 1টার সময় বাস ছাড়বে, বাসে আমরা উঠে যাব, টিকিট কাটানো আছে। তো মেয়েকে তার আগে ডেকে নেব, তারপরেই তো সোজা চলে যাব একদম খেতে, খাওয়া দাওয়া করেই বাসে উঠে পড়ব। ও একটুখানি থাকুক জলে।
এবারের মতো সমুদ্রকে টাটা জানিয়ে চলে এসেছি, আবার কবে আসবো সমুদ্রতে জানি না। তো এবারের মতো বিদায় জানিয়ে চলে এলাম। ভীষণই মন খারাপ করছিল, ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও বেশ কিছুক্ষণ সময় থাকি, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। আর এখন একটা রেস্টুরেন্টের মধ্যে আমরা যাচ্ছি lunch করব বলে বসে গেছি এখানে। তো মোটামুটি 12:45 বাজে, আমাদেরকে তাড়াতাড়ি করেই খাবারটা খেয়ে নিতে হবে, কারণ বাস তো আমাদের জন্য এসে দাঁড়িয়ে থাকবে না, তাই না? একই বাসে অনেকের সিট আছে, অনেকে অনেক জায়গা থেকে উঠবে, তাই আমাদেরকেও আমাদের সময় মতো সেখানে পৌঁছে যেতে হবে। এখানে খাবার দিয়ে দিয়েছে দেখো, আর কি কি অর্ডার করেছি একটুখানি দেখে নাও তোমরা। আমি নিচ্ছি হচ্ছে ভেজ থালি, আর তোমাদের দাদাভাই নিয়েছে একটা রুই থালি। তো রুই একই সবজি আছে দুজনের, শুধুমাত্র ওকে মাছটা এক্সট্রা দিয়েছে। তো বাদবাকি তরকারি সবজি দুজনের একই আছে। তো আমার আছে, আমারটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভাত, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা, স্যালাড, আর দুটো সবজি দিয়েছে, আর একটা ডাল দিয়েছে, চাটনি দিয়েছে। তো সবজির মধ্যে এখানে আছে তোমার পেঁপে, লাউ, আলু আর বড়ি দিয়ে একটা সবজি আছে, বেশ একটু ঝোল ঝোল টাইপের আর একটু লাল লাল টাইপের। তো খারাপ নয় দেখতে, মোটামুটি ঠিকই আছে। আর ডাল আছে, চাটনি আছে, আর এখানে শুক্তো আছে। শুক্তোর বড়ি টড়ি সব কিছুই দেখা যাচ্ছে। তো এটা হলো শুক্তো। তো এটা তোমার ভেজ থালি, আর মাছটা এক্সট্রা আর কি। তো এটা আমরা নিয়েছি। আর আমার মেয়ে খাবে biriyani, ওটা এখনও দেয়নি, আসছে ওটা। তো ততক্ষণে আমি খাওয়াটা শুরু করে দিচ্ছি আর কি। ডালটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর আমার মেয়ের এদিকে biriyani চলে এসেছে, একটু দেখে নাও। তো অনেকটা দিয়েছে জানো তো, অনেকটা biriyani দিয়েছে, তার সাথে ডিম আলু সব কিছুই দিয়েছে। তো মোটামুটি খারাপ নয় বিরিয়ানিটা। আর মাংসের টুকরোগুলো দুটো দিয়েছে জানো তো, দুটো মাংসের টুকরো দিয়েছে। আর অনেকটা biriyani, জানি না খেতে পারবে কি না। তার সাথে দিয়েছে এক বাটি ভর্তি করে স্যালাড। তো এটাই আজকে আমরা খাচ্ছি দুপুরে। মেয়ে biriyani খাচ্ছে আর আমরা এমনি নর্মাল ভাত খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরোচ্ছি রেস্টুরেন্ট থেকে। আর এখানটা তো বেশ অনেকটা বড় ফাঁকা জায়গা, আর আমরা বসেছিলাম এই ভিতরে। ওই যে দূরে একটা বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই হলো আমাদের বাস এসে গেছে। একটাতেই ঠিক ছেড়েছে বাসটা, ওল্ড digha থেকে আসছে বাসটা, আর আমরা তো নিউ দীঘায় আছি। তো ওখান থেকে ছেড়ে আসছে এখন 1:15 বাজে। তো 15 মিনিট লাগলো ওখান থেকে এখানে আসতে। প্যাসেঞ্জার তুলতে তুলতে আসছে। মাইতি বাসে আমাদের টিকিট কাটানো ছিল, সিট নাম্বারটা ভুলে গেছি। তো 3 সিটেই আমাদের টিকিটটা কাটানো ছিল, তিনজনে একসাথে যাতে বসতে পারি, তিনজনে বসে গেছি। আর হচ্ছে মোটামুটি অনলাইনে এই বাসের টিকিট কাটানো যায়। আর এখানে তো আমরা এখানে তোমার ইয়ে থেকে কাটিয়েছি। আর এই বাসটা হলো এসি বাস, একদম ধর্মতলা যাচ্ছে দীঘা থেকে। আর আমরা তো আমাদের জায়গায় নেমে যাব আর কি, আমাদের কাছাকাছি যেটা স্টপেজ আছে সেখানেই নামবো। 300 টাকা করে ভাড়া এই বাসের। আর এমনিতে নর্মাল বাস আছে নন এসি যেটা 140 টাকা নাকি 150 টাকা এরকম ভাড়া। আর এটা যেহেতু এসি বাস তো তার জন্য এটা 300 টাকা ভাড়া, একদম ধর্মতলা পর্যন্ত। যেখানেই নামো তোমরা কিন্তু ওই একই ভাড়া দিতে হবে। যেখানে নামো বলতে কি আমরা যেই জায়গায় নামবো আর কি, আমাদের ভাড়াও কিন্তু 300 টাকাই। মানে আমরা তো বেলেপোলে নামবো, বেলেপোলের পরেই তোমার হচ্ছে সেকেন্ড ব্রিজ পড়ে যাচ্ছে, তারপরেই ধর্মতলা। তো সেজন্য আমাদের ভাড়াটা ওই একই নিচ্ছে। তো একটু কাছাকাছি হলে হয়তো একটু কম নিত, জানি না সেটা এবারে তাদের ব্যাপার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এখানেই শেষ করে দিচ্ছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।